যত রকমের বোঝা এই দেশে উনি দিয়ে আমাদেরকে চলে গেল। এদেশে এখন একজন মানুষ জন্ম নিলে এক লাখ বিশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। এক কথা বলছেন না? এই যে সাতাশশো আশি জন এখন হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তার পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে, কি তারা তার পরিবারের কাছে একটা বোঝা না? কথা বলে না কেন? সে তার মা বাবার কাছে, ভাই বোনের কাছে এখন বোঝা হয়ে গেছে, কারণ হাত নেই পা নেই, সে বোঝা নাকি? এই যে বিশাল বিশাল বোঝা এই দেশে আপনি দিয়ে গেলেন, দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, এগুলো আপনি না দিলেও পারতেন। চলে যখন স্বামীর বাড়ি যাবেন তো এগুলো দিয়ে গেলেন কেন? আপনি তো স্বামীর বাড়ি গিয়েছেন। কারণ এর আগে বহুবার তারা বলতো যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, একজন স্বামীর বাড়ি আর একজন গেছে দোলাভাইয়ের বাড়ি। আমরা চাই এদেশ থেকে যারাই বিদেশে যায় তারা রেমিটেন্স যোদ্ধা, টাকা পয়সা পাঠায়। আপনারা তিন মাস আর ছয় দিন হয়ে গেল, কই টাকা তো পাঠান না। কি করছেন আপনারা? দুইজন মিলে অন্তত দুই বোন মিলে টাকা পয়সা একটু কামাই করা যাচ্ছে না। কেউ স্বামীর পকেট মারবেন, কেউ দুলাভাইয়ের পকেট মারবেন। ওইটা একটা কৃপণ তো, এই জন্য পকেটে টাকাও রাখে না। তাহলে কি বললাম এখান থেকে বলেন তো, যারা মানুষের বোঝা হালকা না করে আরো বোঝা দিয়ে যায়, চাপিয়ে দেয়, তাদের ভেতরে ভয় তৈরি করে দেয় কে? আজ কত মানুষ মানুষকে বোঝা দিয়ে গেছে, এই জন্য প্রশাসনের ওই মানুষগুলো এখন আর যুক্ত হতে ভয় পায়। কত রকমের বোঝা আপনি প্রশাসনে আদালতে থাকার কারণে দিয়েছেন, বিনা কারণে একটা মানুষকে নিজে ধরিয়ে দিয়েছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছেন। একটা মানুষ জেলে থাকা মানে তার পরিবার পুরা ধ্বংস হয়ে যাওয়া। কথা বলে না কেন? বিশাল বিশাল বোঝা যারা দিয়েছিলেন, এ মানুষগুলোকে আমার মনে হয় ছাড় দেওয়া ঠিক হয়নি, এদের উপরও বোঝা দেওয়ার দরকার ছিল। কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে যাচ্ছে হাসতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এইরকম মামলা দেশে ছিল না ছিল না? হয়তো পেছনে সাক্ষী দাঁড়িয়ে, জিজ্ঞেস করেন তো। আমার মামলার যে আয়ু ছিল ওটা আমার নিজেই মাঝে মাঝে বলতো, হুজুর আপনার দোষ নেই আমি জানি, কিন্তু আপনার বাবাকে বলেন টাকা দেওয়া লাগবে। দোষ নেই জানেন, টাকা দেওয়া লাগবে না, টাকাকে আপনি আমার বাবার কাছে পান? মনে হচ্ছে টাকা পাই টাকা দেওয়া লাগবে। সেদিন কল দিয়েছিল আমারে, বলছো হুজুর কিছু বলবেন না, আমারে মাফ করে দিন। আমি মাফ করতে পারি, আগে টাকা ফেরত দিন। আপনি মাফ চাবেন টাকা দেবেন না মানে? আগে টাকাগুলো ফেরত দিয়ে এরপরে বলেন মাফ চান।
আমি যেই কথা তুলেছিলাম, আমার ষড়যন্ত্র জাল যেভাবে বিছিয়েছে, এটা আল্লাহর রহমত আর আমাদের ঐক্যবদ্ধ এই শক্তি ছাড়া সম্ভব না। আল্লাহ যেন তার রহমতের মাধ্যমে আমাদের শক্তি আরো বৃদ্ধি করে দেন। এত রাত পর্যন্ত যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, ধৈর্য নিয়ে আছেন, রাত জেগে জেগে আমার মতো একটা ছোট্ট মানুষের জন্য সবাইকে welcome জানিয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াতকৃত আয়াত যেটা সূরা আনফাল তিন নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নাম্বার আয়াত এটা, আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা? আমরা অনেক মানুষ মনে করি আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, হজ করে আসলাম, আমি মুমিন হতে পারিনি। না, সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমি যে মুমিন, আমার ঈমান আছে, আমি কিভাবে টের পাবো? বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেয় আর অন্যায় কাজ হলে ভেতর থেকে একটা বাধা আসে, তখন বুঝবে তোমার ঈমান আছে। সাড়ে পনেরো বছরে ভালো কাজ সবার কাছে কিন্তু ভালো লাগেনি। কথা বলে না কেন? ভালো কাজ আরো বাধা দিয়েছে। এই কোরআনে কারিম প্রচার করা, কোরআনে কারিম শেখানো, এটা কি ভালো কাজ না খারাপ কাজ বলেন? অন্য জাতি নাই বলতে পারে, আপনি বলেন কি করে? অন্যান্য জাতির লোককে আমি যেখানে কোরআনে কারিম শুধু বুঝে পড়ার জন্য দিয়েছি, তাদের কাছে এখানে একটা ভালো কাজ। সেদিন যশোরের এক বিসিএস ক্যাডার অধ্যাপক কলেজের, ওনার আমি তিন মাস টার্গেট দিয়েছিলাম যে স্যার আপনাকে আমি মুসলমান হতে বলি না, শুধু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু বুঝে পড়েন। তিন মাস পরে দেখছি বলছে আমি মুসলমান হয়ে গেছি। এটা যদি প্রচার না করতাম, তাকে না শেখাতাম, সে মুসলমান হতো। এটা প্রচারের মাধ্যমটা পর্যন্ত সাড়ে পনেরো বছরে বিভিন্ন ইস্যু তৈরি করে বন্ধ করে দিয়েছিলেন। সরাসরি বলেন না যে হবে না, কিন্তু চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগবে এই সিস্টেম করেছিলেন। সুতরাং ভালো কাজ যাদের ভালো লাগেনি, অন্যায় কাজ দেখলেও যাদের কাছে অন্যায় মনে হয়নি, ভেতর থেকে কোনো বাধা আসেনি, আপনি বুঝবেন আপনি নামাজ পড়লো আপনার ঈমান নেই। এই জন্য আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা, আল্লাহর দৃষ্টিতে আসলে ইমানদার কারা, তিনটা গুণ এখানে আল্লাহ পরপর দিচ্ছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর দৃষ্টিতে ইমানদার তারা যে মানুষগুলোর সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের কলিজা কেঁপে ওঠে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবে কাঁপ ধরে।
মানুষের সামনে আল্লাহর নাম, আল্লাহর কোরআনের কথা, বড়দের কথা বললে তাদের ভেতরে একটা ভয় তৈরি হবে, কেঁপে কেঁপে উঠবে না। আরো বৃদ্ধি আমাদের অনেকের বেড়েছে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে আল্লাহর আয়াতগুলো যদি তেলাওয়াত হয়, ব্যাখ্যা বিশ্লেষণ হয়, ওদের ঈমান যা আছে আরো বেড়ে যাবে। এই গ্যারান্টি দিচ্ছে কে? বলেন বলেন। ঈমান বেড়ে যাবে শুধু মানুষের নাম। সূরা জিনের দুই নম্বর আয়াতের তাফসিরে আমি পড়েছি, এটা তাফসিরে হাক্কানিতে আছে। নবীজি কোরআনে কারিম জিনদের সামনে তেলাওয়াত করেছিলেন। আল্লাহ পাক বলেন, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জিনেরা কোরআন শুনেছে দুই বছর পাঁচ বছর বয়স না, যাদের বছর হাজার বছর দেড় হাজার বছর বয়স, তারা তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, ইনজিল শুনেছে। ওই জিনেরা কোরআন শোনার পরে তারা বলছে আমরা এক আশ্চর্য কোরআন শুনলাম। এতটুকু জিনেরা বলে শেষ করে দেয়নি, ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। জিনেরা বলে যে এমন কোরআন আমরা শুনেছি, কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে, আমরা ঈমান আনলাম, এমন ঈমান এনেছি জীবনে কোনোদিন আল্লাহর সাথে আর শরীক করব না, আর শরীক করব না। এতটুকু না গ্যারান্টি দিয়ে বলেছে ওয়ালান তাজিদা, কখনো আমরা আর শরীক করব না। কয়েক মিনিট মাত্র কোরআনে কারিম শোনার পরে যদি তাদের ঈমান এত বেড়ে যায়, এত মজবুত হয় যে কোরআন তাদেরকে হেদায়েতের পথ শুধু বলে দেয়নি, তারা সঙ্গে সঙ্গে ঈমান এনেছে। আর ঈমানটা এত শক্ত মজবুত যে আল্লাহর সাথে কোনোদিন তারা শরীক করবে না, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সুতরাং আমরা যারা এখানে কোরআন শুনছি, সত্যি যদি ওইরকম মন নিয়ে আমরা শুনতে পারি, মাস্ট বি জাদাতুহুম ঈমান, আমাদের ঈমান বাড়বে। কিন্তু মন থাকা লাগবে আপনার। এ কোরআন নবীজি আবু বকরের সামনেও পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে। এক আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে, শুধু ঈমান বাড়ে নাই, আল্লাহ পাক বলেন ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, যখন কোরআনে কারিম তাদের শোনাবেন, যদি ওদের উপলব্ধি করার ক্ষমতা থাকে, ওরা যদি বুঝতে পারে আমি আল্লাহকে বলতে চাই, দেখবেন ওদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো যোগ্যতা থাকা লাগবে আপনার। আপনি যদি সত্যি এর মর্মবাণীগুলো উপলব্ধি করতে পারেন যে আল্লাহ কি বলে আর আমি কি করি, দেখবেন মনের অজান্তে কখন চোখ দিয়ে পানি পড়ছে আপনি টেরও পাবেন না। আল্লাহ পাক বলেন, এই কোরআন আবু জেহেলের সামনেও তো পড়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, ওর ঈমান বাড়ে নাই, ওর শয়তানি বেড়েছে। শয়তানি এত বাড়া বেড়েছিল কোরআনের বিরুদ্ধে আইন পর্যন্ত পাশ করেছিল। লা তাসমাউ লিহাদাল কোরআন, এ কোরআন তো শুনতে যাওয়াই যাবে না, ওয়াল গাউফি, হট্টগোল বাধা, পরিবেশ নষ্ট করে দাও, লাআল্লাকুম তাগলাবুন তাগলিবুন, আশা করা যায় তোমরা গালেব হবে। বলেন নাউজুবিল্লাহ। এখানে জন্য যারা এসেছেন, যদি আবু বকরের মতো মন নিয়ে বসেন, মাস্ট বি আপনার ঈমান বাড়বেই। যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আমির হামজা না, আমির হামজার উস্তাদ কথা বললো, আপনার ঈমান বাড়বে না, আপনার শয়তানি বাড়বে। এই জন্য আমাদের মন তৈরি করা লাগবে আগে, আবু বকরের মতো না আবু জেহেলের মতো? বলেন বলেন, আবু বকরের মতো মন নিয়ে বসেন। এ কোরআনে কারীম যদি কাউকে হেদায়েত দিতে না পারে, তাকে আর পথ দেখানোর মতো কোনো কিছু দুনিয়ায় নেই। এই যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের আগে আলিফ লাম আছে, এই একটাই মাত্র কিতাব দুনিয়ায় আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে হেদায়েত দিতে পারে। সুবহানাল্লাহ বলতে পারেন। কিন্তু কোরআন থেকে হেদায়েত পেতে হলে কিছু শর্ত আল্লাহ দিয়েছেন। সূর্য আলো দেয়, সবাই কিন্তু সূর্য থেকে আলো পায় না, পায় অন্ধ যারা তারা আলো পায়। সূর্য তো ঠিকই আলো দিয়ে যাচ্ছে, কিন্তু অন্ধ আলো পাবে না। এ দোষ কি সূর্যের না ওর চোখের? কোরআনে কারীম হেদায়েত দেওয়ার জন্য এসেছে, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য আল্লাহ এটা পাঠিয়েছে। কিন্তু আমি যদি নিতে না পারি, এ দোষ আল্লাহর না কোরআনের না, এ দোষ আমার কপালের। গিরিশচন্দ্র সেন বেটা হিন্দু মানুষ, কোরআন শরীফের শুধু বাংলা অর্থ লেখেন, তাফসীরও হালকা লিখেছে। এই লোকটা কোরআন পড়েছে বেশি আমাদের চাইতে, ও লিখেছে বেশি, ও বুঝেছে বেশি, কিন্তু হেদায়েত পায়নি, কারণ ওর মন ছিল না। আমাদের যদি সত্যিই মন না থাকে, সারা রাত ব্যাপী দেওয়া না, সারা জীবন ব্যাপী যদি আপনি আলোচনা দেন, জীবনেও আপনি হেদায়েত পাবেন। আপনি আগে মন তৈরি করেন, কথা বলে না কেন? এই জন্য আমাদের মন আগে তৈরি করা লাগবে যে আমি আসলে কোরআন থেকে হেদায়েত নিতে চাই। আল্লাহ যদি জানাতে পারেন জাদাতুহুম ঈমানা, তোর ঈমান বাড়বে। তাহলে আমার ঈমান বাড়ে না যখন, বুঝতে হবে আমার কপালের দোষ, আল্লাহর দোষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই যে জাদাতহুম ঈমান, এই আয়াতের ব্যাখ্যায় আমি পড়েছি, কেউ যদি তেলাওয়াত করে কারো সামনে চারটা বিষয় সে যেন অনুধাবন করে নেয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তাদের সামনে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তেলাওয়াত কি পড়া? কোরআন শরীফের ভেতরে কোরআন পড়ার ব্যাপারে আমি তিনটা শব্দ পেয়েছি, কারা, রতালা, তালাওয়া। এই তিনটা শব্দের অর্থের ভেতরে আমি অভিধানে চারটা বিষয় পেয়েছি। এক নাম্বারে আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে, দুই নাম্বার এটা বুঝতে হবে, তিন নাম্বারে যতটুকু বুঝলেন এর উপরে প্র্যাকটিক্যাল লাইফ সেট করা লাগবে, চার নাম্বারে যা বুঝলেন এটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। এই চারটা শর্ত মেনে যদি সত্যি আমরা পড়তে পারতাম, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত মেনে যারা পড়ে, ফাস্তাজহারাহু, এবং কোরআনকে যারা ইজহার করে। এখানে ইজহার শব্দের ব্যাখ্যায় শুধুমাত্র প্রকাশ করা না, স্পষ্ট করা না, কোরআন ইজহার করা মানে কোরআন বিজয় করা। বিজয় করার অর্থ এর পরের দুইটা শব্দ থেকে আরো বেশি স্পষ্ট। নবীজি বলেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন যদি দেশে, কোরআন যদি সমাজে বিজয়ী থাকে তাহলে হালালকে হালাল মানা, হারামকে হারাম জিনিস ছেড়ে দেওয়া সহজ হবে। আমাদের দেশে কোরআন বিজয়ী নেই, এই জন্য হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারি না। এক কথা বলে না কেন? হালালকে হালাল জানার পরও আমরা আঁকড়িয়ে ধরতে পারি না, কারণ এদেশে কোরআন বিজয়ী নেই। কোরআন বিজয়ী থাকলে আপনি হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরতে পারতেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে বাধ্য হতেন। কারণ যখনই কোরআন বলতো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে পুরুষ হোক নারী হোক সাক্ষ্য প্রমাণে ধরা পড়লে হাত কেটে দাও। আমার মনে আয়াতটা যদি তিপ্পান্ন বছর আগে বাংলার সংসদে কায়েম থাকতো, এদেশে বহু মানুষের হাত বুকে ঝুলতো। এটা নেই, এই জন্যই তো ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে দরবেশ। কত? ছত্রিশ হাজার কোটি এক জীবনে আপনি গণনা করে শেষ করতে পারবেন না। সাতটা ব্যাংক থেকে এই লোকটা এতগুলো টাকা মারিং কাটিং করলো, ইসলামী ব্যাংক ধ্বংস করে দিয়েছে এই শয়তানরা। পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে আত্মসাৎ করেছে। যদি চোরের আইনটা থাকতো এই দেশটা আর কিচ্ছু লাগতো না, শুধু একটা আইন থাকলে দেশটা জান্নাত হয়ে যেত। চুরি বন্ধ করে দেন, শুধু সঠিক ডিস্ট্রিবিউশন যেটা আছে, সঠিক বন্টন, এটা একটু চালু করেন, দেশে কারো কাছে হাত পাতা লাগবে না। বিশ্বের বহু দেশ এখন মুখিয়ে আছে আমাদেরকে দেওয়ার জন্য। পাকিস্তান থেকে আসতেছে, তুরস্ক থেকে আসতেছে, চীন থেকে আসতেছে, আসতেই থাকবে। আহ্বান জানাচ্ছে, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে যাবে।
এই সমস্ত দেশে ভারত ছাড়া যদি মধ্য এশিয়ার এই সমস্ত সব দেশ চলতে পারে, আমরা বাংলাদেশ কেন চলতে পারবো না? আমাদের আগের বন্ধু যারা যারা আছে তাদের দিকে একটু ঝোঁকা লাগবে আমাদের। মুশরিকদের ভেতরে সবচাইতে বেশি ভয় মরণের। ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। ওরা সবচাইতে বেশি ভয় পায় মরণকে। ওদেরকে হ্যাঁ নবী আপনি যদি বলেন যে এক হাজার বছর তোমাদের হায়াত, ওরা বলবে আলহামদুলিল্লাহ আরো বেশি বাঁচতে চাই। তার মানে সবচাইতে বেশি ভয় ওদের মরণের। যখনই আপনি ওদের মরণের পথ তৈরি করে দেবেন, এমনিতেই মাথা নত করে বলবে বাবা আমারে মাফ করো। সে তো পাকিস্তান থেকে একটু চিনি এসেছে তাই মাথা খারাপ হয়ে গেছে। এক কথা বলে না কেন? ওরা আমাদের পাকিস্তান থেকে আলাদা করেছে এই জন্য নাকি ওরা আমাদের বন্ধু। সেভেন সিস্টারের মাধ্যমে ওদেরকে আমরা সাত ভাগ করে দিচ্ছি। ওরা আমাদের এক ভাগ করে যদি বন্ধু হয়, আমরা সাত ভাগ করে দিচ্ছি, আমরা বড় বন্ধু না। ডক্টর ইউনূস একটু টাচ দিয়েছিল, এই ভয়ে ওদের ঘুম হারাম হয়ে গেছে। এই জন্য মুশরিকদের সবচাইতে বড় ভয় ওদের জীবনের উপরে, আর আমাদের সবচাইতে আশা আমাদের জান্নাতের উপরে। যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি আল্লাহর বাগান রেডি। কথা বলেন ঠিক কিনা? ওরা যত তাড়াতাড়ি যাবে ওদের জন্য আগুন রেডি, এই জন্য মরতে চায় না। আমি আশা করব এখান থেকে আশপাশের এই দেশগুলো সব যদি ওদের ছাড়া চলতে পারে, আমরা অবশ্যই পারবো যদি আমাদের ঐক্যবদ্ধ এবং ঈমান তৈরি হয়। অমাং দাখালাহু কানা আমিনা। কাবা শরীফের উদাহরণ দিয়ে আল্লাহ জানিয়েছেন, কাবায় প্রবেশ করলে নিরাপত্তা দেয় কে? আরো জোরে বলেন। বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন। ছয় হাজার কিলোমিটার দূর আমাদের দেশ থেকে কাবা, আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, তাহলে নিরাপত্তার চাদরে কাবার মতো ঢেকে রাখা লাগবে না। এ দেশ যদি কাবার মতো নিরাপত্তা দিতে চান, আল্লাহ কোরআনে সূরা আনামের বিরাশি নাম্বার আয়াতটা দিয়েছেন আমাদেরকে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম, ইলা আখিরি আয়া। আল্লাহ বলেন, ঈমান আনার পরে যদি ঈমানের সাথে জুলুম মিশ্রণ না করো, এখানে জুলুম মানে শিরিক, যদি ঈমানের সাথে শিরিক মিশ্রণ না করো, উলাইকা, ইসমে ইশারা দিয়ে আল্লাহ এভাবে জানিয়েছেন, মনে হচ্ছে এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, উলাইকা লাহুমুল আম, এরাই নিরাপত্তার হকদার। সুতরাং আমরা আল্লাহর পক্ষ থেকে যদি নিরাপত্তা, নিরাপদ দেশ উপহার পেতে চাই, বহির্বিশ্বের যত ষড়যন্ত্র থেকে যদি সত্যিই মুক্তি পেতে চাই, মাস্ট বি আমাদের যাদের ঈমান আছে শিরিক মুক্ত করা লাগবে। সূক্ষ্ম অনেকগুলো শিরিকে দেশে চলছে। তারপরে এক নম্বরে বহু মুসলমান জেনে হোক না জেনে হোক করে, ক্ষমতার উৎস কে? বলেন বলেন। কত মানুষ এখন এই দেশে নামাজ পড়ে, রোজা রাখে, বলে না ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। কারণ আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম। বলেন বলেন, ক্ষমতায় দিতে পারে কে? জনগণ পারে। তাহলে এই বিশ্বাস যারা করছেন সে যেই হোক, আপনি কিন্তু শিরিক করছেন, আর শিরিক করলে আপনি মুশরিক। মুশরিকের নিরাপত্তার দায়িত্ব আল্লাহর নেই। আল্লাহর দায়িত্ব হচ্ছে যদি ঈমান আনার পরে আপনি শিরিক মুক্ত জীবন গঠন করতে পারেন তাহলে। আমি আশা করি আমার কথার অর্থ বোঝাতে পেরেছি। এই দেশ এখন সারা বিশ্বের মুশরিক এবং ইহুদিদের চক্রান্ত থেকে যদি নিরাপদ করতে চান, যতটুকু যার ঈমান আছে মাস্ট বি শিরিক মুক্ত করা লাগবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরাই বিজয় হবে যদি মুমিন হতে পারো। বিজয় দেওয়ার মালিক কে? মুমিন হওয়ার মালিক। অবশ্য মুমিন হওয়ার মালিক আল্লাহ। মুমিন আল্লাহ মুমিন হবে, আল্লাহ তো মুমিন আছে, আল্লাহ মুমিন না, আমরা আব্দুল মুমিন, আল্লাহ কি? আমরা এই জন্য ডাক দেই ইয়া মুমিনু। এখন মুমিন হওয়ার দায়িত্ব আল্লাহর না, মুমিন হওয়ার দায়িত্ব কার? আমাদের। আমরা যদি সত্যি ওই মুমিনের উপরে বিশ্বাস করে মুমিন হতে পারি, আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দেবেন। আনতুমুল আলাউনা, অবশ্যই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কোনো ভয় কোনো চিন্তা এগুলো সব দূর করে দিয়ে পৃথিবীর যেটা দেওয়া দরকার ওটা আমাদের হাতে তুলে দেবেন। এটা আমাদের উচিত আমরা যে যে জায়গা থেকে আছি প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা চালাবো জনগণকে শিরিক এবং বেদাত থেকে মুক্ত করার। আপনাদের এই অনুষ্ঠানটা আমার মনে হয় আগামী বছর থেকে সিস্টেম বাদ দেওয়া দরকার। এত রাত পর্যন্ত যে সারা রাত এখন ঘুম কামায়, এ সারা দিন ঘুমালেও জের উঠবে না।
না আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো ওই যে পাবনা দারুল আমান ট্রাস্টে হয় না, রাত সাড়ে নয়টা দশটায় মাহফিল শেষ হয়ে যায়। অনেকে বলো হুজুর মানুষ আসে না, মানুষ আসে না মানে বাপ আসবে মানুষের। আপনি শুধু লিখে দেবেন পোস্টারের নিচে যে মাগরিব থেকে রাত নয়টা পর্যন্ত মাহফিল শেষ। সাইদি সাহেব মানুষ ছিল, ওনার মাহফিলে যদি মানুষ আসতে পারতে আমাদের আসবে না কেন? আমরা নিয়মই বানিয়ে ফেলেছি বক্তা প্রধান বক্তা রাত বারোটায়। এটা করলে যে এখন তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, সকালে কর্মজীবন আছে, কি করবেন বলেন তো? এই নিয়মটা পাল্টাতে হবে। আগামী থেকে এসব করবেন না। আপনি সাত নয়টা দশটার ভেতরে অন্তত অনুষ্ঠান ক্লোজ করে দেবেন, মানুষ বাড়ি যেয়ে ঘুমাতে পারে। এজন্য আমাদের ইমানের ভেতরে যেন শিরিক না থাকে। আমি আবার বলছি এক কথায়, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, বিশ্বাস করার নাম কি? শিরিক যারা করে তারা বলেন বলেন মুশরিক। আমরা যেন মুশরিক হয়ে কবরে না যাই। এদিকেও দুনিয়া পেলাম না, ওদিকেও আখিরাত নষ্ট হয়ে যাচ্ছে। আমরা শিরিক থেকে মুক্ত হব ইনশাআল্লাহ। তাহলে এই জমিনটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে কাবার মতো ঢেকে দেবেন। এখানেও চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না। কাবার চত্বরে যেমন ছিনতাই নেই, ছিনতাই আছে, ডাকাতি আছে? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহ ওইভাবে বানিয়ে দেবে। ওনার ইবাদতটা একনিষ্ঠভাবে শিরিক মুক্ত, বেদাত মুক্ত যদি আমরা করতে পারি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। খাবারের যে চিন্তা, ভয়ের যে টেনশন, এগুলো আল্লাহ সব দূর করে দেবে। কারণ গ্যারান্টি উনি নিচ্ছেন, উনি দায়িত্ব নিচ্ছেন। বিশ্বের এমন এমন জায়গা থেকে আল্লাহ আমাদের জীবন উপকরণ খাবারের ব্যবস্থা নিয়ে আসবে। ধারণাও ছিল না যে পাকিস্তান আমাদের চিনি দেবে। এতদিন পর্যন্ত যে শত্রুতা ওনাদের সাথে আমাদের, অথচ চিনি পাঠাচ্ছে। এক কথা বলছেন কেন? আমাদের ইমান যদি সত্যি ওই বরাবর চলে যায়, শুধু পাকিস্তান না, নেপাল থেকে জিনিস আসবে, ভুটান থেকে আসবে, আর যে সমস্ত দেশগুলো আমাদের দেখতেই পারতো না, সৌদি আরব আজকে ঘোষণা দিয়েছে বাংলাদেশের পরিস্থিতি যাই হোক এ মুসলমানদের পাশে আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিন ওদের মনের ভেতরে ঈমান যদি কারো নাও থাকে, বিবেক আছে, ওই বিবেকটা নাড়া দিয়ে দেবে। এটা সূরা নাহালের একশো বারো নাম্বার আয়াতের ব্যাখ্যায় পাবেন। যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমারও চলে যাওয়া লাগবে, সে দিনের বেলায় নওগাঁ, জন্য শেষ করে দিচ্ছি খুব তাড়াতাড়ি।
আল্লাহর দৃষ্টিতে যদি সত্যি ইমানদার হতে চায়, কোরআনের আয়াত শুনলে, ব্যাখ্যা শুনলে ঈমান আপনাদের বাড়বে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাড়ি যাওয়ার আগে ভরসা করবেন কার প্রতি? তাওয়াক্কুল নিয়ে বাংলাদেশে একটা ভেজাল আছে, আমরা মনে করি আল্লাহ যা করবে তাই। ঠিক আছে, আল্লাহ যা করবে তাই, কিন্তু আগে কাজকর্ম আপনি পুরাটা কমপ্লিট করে ভরসা করবেন আল্লাহর উপরে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। কাজকর্ম করার পরে সিদ্ধান্ত দেবেন কার উপরে? আপনি কাজই করেননি। মুহাম্মদ রাসূলুল্লাহর তাওয়াক্কুল লক্ষ্য করুন। এই একটু বসেন ভাই। বিশ্বনবীর তাওয়াক্কুল ছিল যেদিন তিনি হিজরত করবেন, তিনি যদি একবারেই চলে যেতেন তো হয়ে যেত না। আগে আবু বকরকে জানিয়ে রেখেছিলেন যে